আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জাহাজ রয়েছে এবং অনেক পানি রয়েছে। এটা একটা নদীর পাড়, সমুদ্র সৈকত। এখানে কিন্তু অনেকে আসে ঘোরার জন্য। তো আজকে এখানে আমি যে মূল কথাগুলো বলবো, এই সাগর পাড়ে পানির মধ্যে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু অনেকে আছে, আপনারা মূল ভিডিও সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এই সাগর পাড়ে কি কি রয়েছে। এই সাগর পাড়ে যে পানি রয়েছে সে পানিতে কিন্তু আপনাদের বড় বড় যে মাছ রয়েছে সে মাছগুলা কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো যে আমি কি কি মাছ পাওয়া যায়। এখানে কিন্তু সব ধরনের সামুদ্রিক যে মাছগুলা রয়েছে সেই মাছগুলা কিন্তু এই সমুদ্রে পাওয়া যায়। এখন আপনাদের বড় বড় যে রূপচাঁদাগুলো রয়েছে সেই চান্দা মাছও কিন্তু এখানে পাওয়া যায় এবং ছোট যে আপনাদের আমরা যেটা দেশীয় অঞ্চলের ভাষায় যেটা কাইক্কা মাছ বলে থাকি সেই কাইক্কা মাছও কিন্তু এখানে পাওয়া যায় এবং বিভিন্ন ধরনের আপনার রুই, কাতলা, বড় বড় ধরনের কিন্তু বিশাল বড় বড় সাইজের, সেটা 10 থেকে 15 কেজি, 15 থেকে 20 কেজি, সেটাও কিন্তু এই সাগরের মধ্যে কিন্তু মাছ পাওয়া যায়। কারণ অনেক সময় এই যে জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই যে জাহাজের যে পাখাগুলো রয়েছে সেই পাখাগুলা দ্বারা কিন্তু নিচে যখন জাহাজগুলো চলে তখন কিন্তু পাখার বাড়িয়ে কিন্তু বড় বড় মাছগুলা কিন্তু একটু আঘাতপ্রাপ্ত হয়। আঘাতপ্রাপ্ত হওয়ার ফলে কি হয়, এই যে আপনারা সমুদ্রের যে আপনাদের যে দাঁড়টা দেখতে পাচ্ছেন, এখানে ঢেউ ঢেউ কিন্তু মাছগুলা ভাসতে ভাসতে কিন্তু এখানে কিন্তু এসে কিন্তু পড়ে। তখন কিন্তু অনেক অনেক লোক কিন্তু এখানে কিন্তু ঘোরাঘুরি করে। কারণ এখানটায় আসার পরে এখানে যে মাছগুলা কাছে যে মাছগুলা ভিড়ে, কারণ সেই মাছগুলা কিন্তু অনেকে নিয়ে যায়। কারণ এই মাছ সাগর পাড়ের মাছ তো বুঝতেই পারেন যে খাইতে কতটা সুস্বাদু। যারা খাইছেন তারা বলতে পারেন যে আসলে সাগর পাড়ের মাছ যে কতটা সুস্বাদু। এখানে মাছ আসার মূলত কারণ হলো একটাই, এই যে আপনারা যে বড় বড় যেই জাহাজগুলা দেখতে পাচ্ছেন সেগুলা কিন্তু বিশাল বড় বড় জাহাজ, যা আপনাদেরকে আসলে বলে বোঝাইতে পারবো না। এখানে একতলা, দুইতলা, তিনতলা জাহাজ রয়েছে। সেটাতে কিন্তু এখানে মাল কিন্তু এটা বোঝাই করে কিন্তু আসে। আসার পরে কিন্তু যে বড় এই বড় জাহাজ হওয়ার কারণে কিন্তু এই মালগুলো, এটার পাখাগুলো কিন্তু অনেকটাই বড়, তাই কিন্তু বড় বড় যে মাছগুলো আছে সেগুলা কিন্তু বাড়ি বাড়ি খাইয়ে কিন্তু এগুলা সাইডে চলে আসে। আর সবাই কিন্তু আসে, সবাই কিন্তু চলে আসে এখানটায় কিন্তু এই যে মাছগুলা নেওয়ার জন্য। এই যে এই মাছগুলা যখন দাঁড়িয়ে বেরিয়ে তখন কিন্তু মাছ কিন্তু নিয়ে যায়। কারণ এখানে অনেক অনেক মাছ ধরনের মাছ রয়েছে, পাঙ্কাশ মাছ, তারপরে রুই, কাতলা, মৃগেল, সিলভার, সব ধরনের মাছই কিন্তু এই সমুদ্রের মধ্যে পাওয়া যায়। তো বিশেষ করে এখানটায় কিন্তু পাঙ্কাশ মাছও পাওয়া যায়, বড় বড় যে সামুদ্রিক যে মাছগুলো রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যায়। অনেক মাছই কিন্তু রয়েছে, সেগুলো কিন্তু আমি নামও জানি না ভালো করে, কিন্তু বড় বড় মাছ এখানে আসে। কাতলা মাছ কিন্তু অবশ্যই কিন্তু পাওয়া যায়, কারণ কাতলা মাছ আমি নিজেও দেখছি যে কাতলা মাছ সাইডে আসে এখানে ভিড় করতে। তো এর জন্যই বলতেছি যে এই সাগর পাড়ে মাছ কিন্তু অনেক অনেক মাছ রয়েছে এবং বড় বড় মাছও কিন্তু রয়েছে, যেগুলা মাছকে খেয়ে ফেলে সেই ধরনের মাছও কিন্তু এখানে রয়েছে। তো অবশ্যই বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আরেকটা বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ।